Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullah. My dear students, how are you? I hope you are well and healthy by the grace of Almighty Allah and you are studying regularly. I am well and healthy by the grace of Almighty Allah. So we all say Alhamdulillah because Allah subhanahu wa ta'ala has kept us healthy in this global epidemic. Welcome to the online class, Maheshpur Pouro Mohila Degree College. এখন আমি আমার পরিচয় দিচ্ছি। আমি খান মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রভাষক অর্থনীতি, মহেশপুর পৌর মহিলা degree college. Mobile number 01954799139, email khanmahbub1974@gmail.com। আমি আজ অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায়ের মৌলিক অর্থনৈতিক সমস্যা সমাধান এই অধ্যায় থেকে মূলত আলোচনা করব। আমরা এখন একটি এই ভিডিওটি দেখব।
জেগেছে মন প্রাণ সোনার দেশ, যাচ্ছে গিয়ে বাংলাদেশ আমাদের ডিজিটাল বাংলাদেশ, আমাদের ডিজিটাল বাংলাদেশ।
তোমরা ভিডিওটি দেখলে, এখন নিচের ছবিগুলো দেখো। তোমরা প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছ এটা অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের ছবি, ইনি একজন ক্লাসিক্যাল অর্থনীতিবিদ। দ্বিতীয় ছবিটি মার্শালের, নিও ক্লাসিক্যাল অর্থনীতিবিদ, এবং তৃতীয় ছবিটি এল রবিন্স, ইনি একজন আধুনিক অর্থনীতিবিদ। তাহলে নিশ্চয় তোমরা বুঝতে পারছো আজকের পাঠ ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। এই পাঠ শেষে তোমরা ব্যষ্টিক অর্থনীতি কি বলতে পারবে, সামষ্টিক অর্থনীতি কি বলতে পারবে, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য চিহ্নিত করতে পারবে। আমরা এখন জানব ব্যষ্টিক অর্থনীতি কি। ব্যষ্টিক অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ হলো মাইক্রো ইকোনমিক্স। মাইক্রো এর অর্থ হলো ক্ষুদ্র, এটি গ্রিক শব্দ মিক্রোস থেকে এসেছে। সুতরাং আমরা সংক্ষেপে বলতে পারি যে শাস্ত্রে অর্থনৈতিক বিষয়কে যখন আংশিকভাবে বা ক্ষুদ্রভাবে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। অর্থনৈতিক ব্যবস্থাকে যখন একক বা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। জেমস এম হ্যান্ডারসন ও রিচার্ড ই কোয়ান্টের ভাষায় ব্যষ্টিক অর্থনীতি হলো ব্যক্তির এবং সুনির্দিষ্ট ব্যক্তিবর্গের অর্থনৈতিক কার্যাবলী আলোচনা করে। একটি ফার্মের উৎপাদিত দ্রব্যের পরিমাণ, মুনাফার পরিমাণ, মূলধন ব্যবহার প্রভৃতি নিয়ে ব্যষ্টিক অর্থনীতি আলোচনা করে থাকে। তদ্রূপ একজন মানুষ কিভাবে বিভিন্ন দ্রব্য ক্রয়ে তার অর্থ ব্যয় করে থাকে এই বিষয়েও ব্যষ্টিক অর্থনীতি আলোচনা করে থাকে। সুতরাং আমি আবারও বলছি, সংক্ষেপে বলা যায় অর্থনৈতিক সমস্যাকে যখন একক বা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। আমরা এখন জানব সামষ্টিক অর্থনীতি কি। সামষ্টিক অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো ইকোনমিক্স। এই ম্যাক্রো শব্দের অর্থ হলো বড় বা বৃহৎ। এটি গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে এসেছে। সুতরাং আমরা যদি সংজ্ঞা আকারে বলি তাহলে বলা যায় অর্থনৈতিক সমস্যাকে যখন সামগ্রিকভাবে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলে। জেমস এম হ্যান্ডারসন ও রিচার্ড ই কোয়ান্টের ভাষায় সামষ্টিক অর্থনীতি হলো বৃহৎ সমষ্টি সমূহ, যেমন মোট নিয়োগ, মোট জাতীয় আয় ইত্যাদির পর্যালোচনা।
আমরা এখন ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য আলোচনা করব। প্রথমে আসি আমরা শব্দগত পার্থক্য। ব্যষ্টিকের ইংরেজি প্রতিশব্দ মাইক্রো, পক্ষান্তরে সামষ্টিকের ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো। দ্বিতীয় পার্থক্য, যেটা পরিধিগত পার্থক্য, ব্যষ্টিক অর্থনীতির ধারণাটি ছোট বা সংকীর্ণ, অন্যদিকে সামষ্টিক অর্থনীতির ধারণাটি বড় বা বিস্তৃত। দুই নম্বর পার্থক্য, আমি আবারও বলছি, ব্যষ্টিক অর্থনীতির ধারণাটি ছোট বা ক্ষুদ্র, পক্ষান্তরে সামষ্টিক অর্থনীতির ধারণাটি বৃহৎ বা বিস্তৃত। তিন নম্বর পার্থক্য, যেটা আমরা সংজ্ঞাগত পার্থক্য দিতে পারি, অর্থনৈতিক সমস্যাকে যখন একক বা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। পক্ষান্তরে যখন কোনো দেশের অর্থনৈতিক সমস্যাকে সামগ্রিকভাবে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলে। চার নম্বর পার্থক্য, অর্থনীতির চিত্রজনিত পার্থক্য। ব্যষ্টিক অর্থনীতির আলোচনায় দেশের অর্থনীতির আংশিক চিত্র পাওয়া যায়, পক্ষান্তরে সামষ্টিক অর্থনীতির আলোচনায় দেশের অর্থনীতির পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায়। পঞ্চম পার্থক্য বা সমর্থনগত পার্থক্য। ক্লাসিক্যাল ও নিওক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ ব্যষ্টিক অর্থনীতির সমর্থক, পক্ষান্তরে আধুনিক অর্থনীতিবিদগণ সামষ্টিক অর্থনীতির সমর্থক। ছয় নম্বর পার্থক্য, চলকের মানজনিত পার্থক্য। ব্যষ্টিক অর্থনীতিতে ব্যবহৃত চলকসমূহের মান অপেক্ষাকৃত ক্ষুদ্র, যেমন ব্যষ্টিক অর্থনীতিতে আয় বলতে ব্যক্তিগত আয়কে বোঝায়। অন্যদিকে সামষ্টিক অর্থনীতিতে ব্যবহৃত চলকের মান অপেক্ষাকৃত বৃহৎ, যেমন সামষ্টিক অর্থনীতিতে আয় বলতে জাতীয় আয়কে বোঝায়। অর্থনৈতিক অবস্থাগত পার্থক্য। সপ্তম পার্থক্য, কোনো দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা ব্যষ্টিক অর্থনীতির আলোকে নির্ণয় করা যায় না, পক্ষান্তরে কোনো দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা সামষ্টিক অর্থনীতির আলোকে নির্ণয় করা যায়। আমি আবারও বলছি, কোনো দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা ব্যষ্টিক অর্থনীতির আলোকে নির্ণয় করা যায় না, পক্ষান্তরে কোনো দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা সামষ্টিক অর্থনীতির আলোকে নির্ণয় করা যায়। খাত ভিত্তিক পার্থক্য, অষ্টম পার্থক্য, যেটা ব্যষ্টিক অর্থনীতিতে একক খাত বিশ্লেষণে গুরুত্ব দেওয়া হয়, অন্যদিকে সামষ্টিক অর্থনীতিতে সামগ্রিক অর্থনৈতিক বিশ্লেষণে গুরুত্ব দেওয়া হয়।
বাড়ির কাজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের খাতায় ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক এই কথাটির ব্যাখ্যা লিখে রাখবে এবং যখন আমাদের ক্লাস শুরু হবে তখন তোমরা এটি আমাকে দেখাবে। মূল্যায়ন। আজকের পাঠ শেষে যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, তোমরা নিশ্চয়ই বলবে যে অর্থনৈতিক সমস্যাকে যখন একক বা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। সামষ্টিক অর্থনীতি কাকে বলে, এটা যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় তোমরা নিশ্চয়ই বলবে অর্থনৈতিক সমস্যাকে যখন সামগ্রিকভাবে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলে। এখন যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে তিনটি পার্থক্য লিখো, তাহলে তোমরা নিশ্চয়ই বলবে, প্রথমে সংজ্ঞাগত পার্থক্য দেবে যে অর্থনৈতিক সমস্যাকে যখন একক বা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিগত অর্থনীতি বলে। পক্ষান্তরে অর্থনৈতিক সমস্যাকে যখন ব্যাপক বা সামগ্রিকভাবে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলে। দুই নম্বর পার্থক্য, ব্যষ্টিক অর্থনীতির ধারণাটি ক্ষুদ্র বা সংকীর্ণ, পক্ষান্তরে সামষ্টিক অর্থনীতির ধারণাটি ব্যাপক বা বিস্তৃত। তিন নম্বর পার্থক্য, তোমরা বলবে যে ব্যষ্টিক অর্থনীতি দ্বারা একটি দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা জানা যায় না, কিন্তু সামষ্টিক অর্থনীতি দ্বারা একটি দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা জানা যায়। আমরা এখন একটু এমসিকিউ এর মূল্যায়নে আসি যে ব্যষ্টিক অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ কোনটি, তোমরা নিশ্চয়ই বলবে যে মাইক্রো। দুই নম্বর পার্থক্য, ম্যাক্রো শব্দ গ্রিক কোন শব্দ থেকে এসেছে? ম্যাক্রো শব্দটি গ্রিক, ঘ উত্তর হবে যে ম্যাক্রোস থেকে এসেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাড়িতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত লেখাপড়া করো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।